নমস্কার, Mission hundred চ্যানেলে সকলকে স্বাগত। ভোট দেখে নিন যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সকল ভোট কর্মীদের আপনাদেরকে ডিসিআরসি থেকে কী কী উপকরণ বা মেটেরিয়াল সংগ্রহ করতে হবে এক পলকে একবার দেখে নিন। আপনাদের ভোটের আগের দিন ডিসিআরসি থেকে যে উপ উপাদানগুলো সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে ভোটার তালিকা এক কপি, মার্ক কপি এবং দুটি ওয়ার্কিং কপি। ভোটার তালিকার মার্ক কপিটা আপনি যে পার্টে ভোট নিতে যাবেন সেখানকার একটু ভালো করে মিলিয়ে নেবেন, একটা মার্ক কপি পাবেন এবং দুটো ওয়ার্কিং কপি পাবেন। তারপরে দেখে নিন টেন্ডার ব্যালট পেপার, এটা সাধারণত কুড়িটা দেওয়া হয়। হুম টেন্ডার ব্যালট পেপার কুড়িটা আছে কি না এবার ভালো করে দেখে নেবেন। গ্রিন পেপার সিল আপনার বুথের জন্য নির্দিষ্ট। এই যে green paper seal, special tag এবং অ্যাড্রেস ট্যাগ, এটা খুব ভাইটাল আপনার বুথের জন্য। আপনার ইভিএম মেশিনগুলো ট্যাগ করার সময় এগুলো কিন্তু লাগবে। পরবর্তী দেখো এএসডি লিস্ট, এএসডি লিস্টটা আপনাকে ওই ভোটার তালিকার যে মার্ক কপি এবং ওয়ার্কিং কপি তার সাথে দিয়ে দেওয়া হবে। তাও আপনারা একটু মিলিয়ে নেবেন যে আপনার ভোটার ভোট গ্রহণ কেন্দ্রে এএসডি লিস্ট প্রার্থী আছে কি না। এএসডি লিস্টের কারা ভোটার তার বিস্তারিত আমার অন্য ভিডিও আছে, দেখে নেবেন। অমোচনীয় কালি যথেষ্ট পরিমাণ আছে কি না আপনারা দেখে নেবেন। আমাদের লাগবে সেভেন্টিন এ রেজিস্টার একটা লাগবে এবং সেটা দেখে নেবেন যে পাতাগুলো সব ঠিকঠাক আছে কি না। সেভেন্টিন এ এটা মূলত সেকেন্ড পোলিং অফিসার ওনার দায়িত্বে থাকে। তারপর দেখো প্রিজাইডিং অফিসারের special metal seal, presiding officer ওনার স্পেশাল একটা মেটাল সিল থাকে, ওইটা নিয়ে নেবেন আপনারা ডিসিআরসি থেকে। আর কি নেবেন, অ্যারো ক্রস মার্ক, হুম অ্যারো ক্রস মার্কটা নিয়ে নেবেন। তার সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে ভোটার স্লিপ, এই ভোটার স্লিপটা একটু গুনে নেবেন, পঞ্চাশটা করে এক একটা বান্ডিলে পঞ্চাশটা করে স্লিপ থাকে, একটু গুনে নেবেন। আপনার ডিসিআরসিতে বসেই এটা ভালো করে গুনে নেবেন। তারপর দেখো প্রিজাইডিং অফিসারের রিপোর্ট, এই রিপোর্টে part one, part two, part three, part four, part five এগুলো কিন্তু আপনাদের লাগবে। প্রিজাইডিং অফিসারের এই রিপোর্টগুলো কিন্তু নিয়ে নিতে হবে ডিসিআরসি থেকে। এগুলো একটা করে ফর্ম আছে, ওই ফর্মগুলো নিয়ে নেবেন।
তারপর দেখো প্রিজাইডিং অফিসারের ডায়েরি একটা ডিসিআরসিতে সংগ্রহ করতে হবে। সতেরো সি ফর্ম, হুম সতেরো সি ফর্মটা নিয়ে নেবেন আপনারা। আর কি নেবেন? প্রার্থী ও তার ইলেকশন এজেন্টদের স্বাক্ষরের নমুনা, এটা খুব ভাইটাল। যে প্রার্থী দাঁড়িয়েছে এবং তার এগেনস্টে যে এজেন্ট আছে তাদের স্বাক্ষরটা, যে তালিকাটা, সেটা অবশ্যই নেবেন। তারপরে সমস্ত রকম স্ট্যাটুটারি ও নন স্ট্যাটুটারি ফর্ম এবং তাদের খামগুলো নিয়ে নেবেন। খাম বেশি নিলে অসুবিধা নাই, কিন্তু কম নিলে খুবই ঝামেলায় পড়ে যাবেন। কালো খাম ও পিঙ্ক পেপার সিল, কালো খাম ও পিঙ্ক পেপার সিল এবং মকপোল স্লিপের জন্য, হুম কারণ আমরা জানি যে মকপোলের সময় এই কালো খামটা খুবই দরকার, কারণ মকপোলে যে স্লিপগুলো বের হয় ভিভিপ্যাট থেকে সেটা কিন্তু এই কালো খামে পড়তে হয়। ওরা এগুলো সংগ্রহ করে নেবে। আমি পরপর বলে যাচ্ছি, এগুলো মিলিয়ে নেবে, পারলে নোট করে নেবে। তবে দেখো ইঙ্ক প্যাড, হুম ইঙ্ক প্যাড, কারণ সবাই তো সই করবে না বা স্বাক্ষর করবে না, তাই ইঙ্ক প্যাডটা অবশ্যই নেবেন। ব্রেল ব্যালট এটা লাগবে, তোমরা নিয়ে নেবে। এবার বলি, বলছে এবার আপনাদের কাছে সুবিধার্থে অত্যন্ত প্রয়োজনীয় ফর্মগুলিকে ছোট ছোট বুকলেট আকারে একসাথে দেওয়া হবে, যাতে সহজেই আপনারা খুঁজে পেতে পারেন। আপনারা একটু ডিসিআরসিতে বসে আপনাদের যে বুকলেটের মধ্যে যে ফর্মগুলো দেওয়া হবে ওই ফর্মগুলো একটু মিলিয়ে নেবেন। আপনারা ভিডিওটাকে সেভ করে রাখুন, আপনাদের সুবিধা হবে। এবার যেগুলো আপনাদেরকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে সেটা হচ্ছে কন্ট্রোল ইউনিট সিইউ এর ক্যান্সার সেকশন আর ব্যাটারি সেকশনের দুপাশে দুটো অ্যাড্রেস ট্যাগ লাগানো আছে কিনা দেখে নেবেন। হুম কন্ট্রোল ইউনিটের ক্যান্সার সেকশনে এবং ব্যাটারি সেকশনে দুটো ট্যাগ, অ্যাড্রেস ট্যাগ লাগানো আছে কিনা দেখে নেবেন। অ্যাড্রেস ট্যাগটা থাকবে, কিন্তু অ্যাড্রেসটা আপনাকে লিখে নিতে হবে আপনার ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে। তারপর দেখো যে বিইউ ব্যালট ইউনিট, ব্যালট ইউনিটসের পাশে দেখবেন দুটো অ্যাড্রেস ট্যাগ লাগানো আছে, সেটা দেখে নেবেন আছে কিনা। না থাকলে আপনারা ডিসিআরসি থেকে যিনি থাকবেন দায়িত্বে তেনার কাছে চেয়ে নেবেন, এটা কিন্তু দরকার। আপনি কী নেবেন? ভিভিপ্যাটের পেপার রোল কম্পার্টমেন্টের দুপাশে দুটো অ্যাড্রেস ট্যাগ আছে কি না সেটা দেখে নেবেন, না থাকলে চেয়ে নেবেন। তারপর দেখো নোটা সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা ষোলো, হুম এবং তার কম হলে ব্যালট ইউনিটে থাম হুইলে জিরো ওয়ান নম্বর অবস্থায় আছে কিনা দেখে নিন। আপনার নোটা সহ এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা হচ্ছে ষোলো, যদি তার কম হয় তাহলে থাম হুইলে জিরো ওয়ান বা শূন্য এক লেখা আছে কিনা সেটা একটু দেখে নিন।
ব্যালট ইউনিটে নোটাসহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমান সংখ্যক নীল বোতাম খোলা থাকবে, বাকিগুলো মাস্ক বা ঢাকা থাকবে। এবার আপনারা যে ব্যালট ইউনিটটা পেলেন সেখানে দেখে নেবেন যে প্রত্যেকটা প্রার্থীর সাথে যে নীল বোতাম সেটা অ্যাডজাস্ট আছে কি না, এটা কিন্তু খুব ভাইটাল, দেখে নেবেন একটু। আর আপনারা যেটা খুব দরকার এই মেশিনগুলো চিনে নেবেন, আপনি দেখে নিন, আমি দেখিয়ে দিয়েছি ব্যালট ইউনিট কোনটা, কন্ট্রোল ইউনিট কোনটা, ভিভিপ্যাট কোনটা।